Hello নমস্কার বন্ধুরা, আজ যে যে জায়গার দুর্গাপূজা প্রস্তুতি তুলে ধরবো আপনাদের সামনে সেগুলি হলো গাড়িখানা, সদর পাড়া, আর থাকছে পুজোর নির্ঘণ্ট, যা এইবার একটু অন্য ধরনের, পূজা উদ্যোক্তাদের বার্তা এবং আরও কিছু দুর্গা মণ্ডপ। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন।
আমি পৌঁছে গেছি গাড়িখানা সার্বজনীন দুর্গোৎসবে। তো এ এক অসাধারণ থিম আপনারা এবার এখানেই পেতে চলেছেন। পুরনো বিভিন্ন স্ট্রাকচার, বিভিন্ন মন্দিরের আদলে বানানো এই থিম এক অসাধারণ দৃশ্যপট। এখন তো কাজ চলছে, প্রত্যেকবারের মতো এবারও একটি দারুণ অনুভূতি আমরা এখানে পাবো, এ স্পষ্টই লক্ষণীয়। এখনও কিছু কিছু প্রতিকৃতি টাঙানো বাকি। আমরা আমাদের সামনে পেয়েছি এই দুর্গাপূজা কমিটির সম্পাদক মশাইকে। নমস্কার, আপনার নামটি যদি একটু বলেন।
নমস্কার। রবীন্দ্রনাথ খান।
আচ্ছা, তো এই পুজো মণ্ডপ প্রত্যেকবারই তো আমরা একটি অসাধারণ থিম পাই, এবারও তার কোনো ব্যতিক্রম নয়। তো আমি বলছি যেটা এই এই বছর কত বর্ষ পূর্তি মোটামুটি হচ্ছে?
সেভেন্টি নাইন, উনআশি উনআশি বছর।
সেভেন, আচ্ছা, সেভেন্টি নাইন ইয়ার্স।
আচ্ছা,
আর ধরুন মোটামুটি আপনাদের বাজেট কেমন থাকে পুজোর, যদি একটু কিছু হিন্টস দেন?
বাজেট ধরুন দশ থেকে বারো লাখ টাকা।
দশ থেকে বারো, ঠিক ঠিক। এই তো ধরুন আজ তো পঞ্চমী, মোটামুটি কবের মধ্যে এটা কমপ্লিট আমরা পাবো?
হুম, এটা আজ রাতে আমরা অফিসিয়ালি খুলে দেবো,
আচ্ছা, আজ রাত্রের মধ্যেই।
খুলে দেবো। কালকে টুকটাক কিছু বাইরের কাজ থাকলেও থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভিতরে মোটামুটি আজকে রাত্রে আসলে আমরা পেয়ে যাব। ঠিক ঠিক ঠিক, বাহ, কালকে এলেই সবচেয়ে ভালো হয়।
তবে সবচেয়ে ভালো হয় কালকে
ঠিক।
অফিসিয়ালি আজকে আমাদের উদ্বোধন রাত্রেবেলা।
হুম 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 হুম। ও তাহলে উদ্বোধন কি কারো হাতে হবে না পাড়ার মধ্যেই আপনারা উদ্বোধন করবেন?
না, আমাদের পাড়ার মধ্যে আমরা রাখি,
ঠিক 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 আছে।
পাড়ার আমাদের প্রবীণ কাউকে দিয়ে, প্রবীণ প্রবীণ আছে তাকে তাকে দিয়ে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 আছে, ঠিক আছে। সময় দেওয়ার জন্য ধন্যবাদ, নমস্কার। এই হলো বরাকর রোডে সদর পাড়া দুর্গা পূজা মণ্ডপ, কাজ চলছে এখানেও। মণ্ডপের উপরে একটি খুব সুন্দর ঢেউ খেলানো এই ডিজাইন।
খুব সুন্দর দুর্গা প্রতিমা, যদিও গড়ার কাজ এখনও চলছে। এই যে স্থাপিত উনিশশো উনসত্তর, এ এক চোখ ধাঁধানো মূর্তি, দারুণ একটি থিম রয়েছে। এই যে থিম, এই যে একটি দারুণ চিন্তাভাবনা, তার পিছনে যিনি রয়েছেন তার সাথে আমরা একটু দু চার কথা বলে নিই। আচ্ছা, নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম শিবম কুণ্ডু।
আচ্ছা, তো এই তো দেখছি একটি দারুণ মানে প্রতিমা, দারুণ থিম। তো এর পিছনের যদি ভাবনাটা একটু বলেন আর কি, কিভাবে চিন্তা করলেন?
আমাদের এবছর ইচ্ছে ছিল যে পুরনো আর নতুনের সমন্বয়ে একটা আহ, কিছু উপস্থাপন করার। তো সেক্ষেত্রে পুরনো দিনের ভাস্কর্য বিভিন্ন আঞ্চলিক শৈলীর সাথে আমরা আহ, নতুন এই রং মিশিয়ে একটা কাজ করেছি। ভারতের বিভিন্ন জায়গায় অনেক আঞ্চলিক যেই লোকাল আর্ট ফর্মগুলো হয়, পটচিত্র থেকে শুরু করে আহ, অজন্তার কিছুটা স্টাইল, বিভিন্ন রকম আর্ট স্টাইলের সমন্বয় এটা।
মিক্সড করে আইডিয়াটি করেছেন। অবশ্যই যা বললেন একটি মিক্সড থিম আমরা এখানে পাচ্ছি, কিন্তু সত্যিই দারুণ। যার হাতে এটি প্রাণ পেয়েছে সেই শিল্পীর সাথে আমরা দু চার কথা বলে নেব। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম অমিত বাউরি।
অমিত বাউরি। তো আপনার বাড়ি?
আমার বাড়ি কেতকা, পুরুলিয়া কেতকা।
কেতকিয়া, পুরুলিয়াতেই। বাহ বাহ বাহ। তাহলে এই যে ধরুন আপনার মোটামুটি আর কতদিন, মানে আর কবের মধ্যে কমপ্লিট আমরা পাবো?
আমাদের প্রতিমা কমপ্লিট হয়ে গেছে, আমাদের শুধু অস্ত্রের কাজ বাকি রয়েছে।
আচ্ছা, শুধু অস্ত্রের কাজ।
সেটাও মিনিমাম দু ঘন্টা বা আড়াই ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, কমপ্লিট। ঠিক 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 ঠিক। এই যে সূক্ষ্ম সূক্ষ্ম কারিগরি দিয়ে গড়া এই মূর্তি অবশ্যই আপনাদেরকে আকৃষ্ট করবে এই দুর্গাপুজো মণ্ডপে, এ জোর দিয়ে বলাই যায়। আর লাকিলি আমরা পেয়ে গেছি এই পুজো কমিটির যে প্রেসিডেন্ট, তাকে, তার সাথে দু চার কথা আমরা বলে নিই। হ্যাঁ, নমস্কার, আপনার শুভ নামটি যদি একটু বলেন।
কুন্তল রায়।
কুন্তল রায়। আচ্ছা, এ তো আপনার মোটামুটি এবার কত বর্ষ পূর্তি হচ্ছে এই পুজো?
এটা আমাদের fifty six years
Fifty six years. আর ফিফটি সিক্স ইয়ার্স ধরে কি এইখানেই চলছে পুজো?
এখানে পুজো চলছে।
আচ্ছা, ঠিক ঠিক। আর সাথে দেখলাম একটি কালী মন্দিরও রয়েছে।
হ্যাঁ, কালী মন্দিরটা অ্যাকচুয়ালি কালী পুজোটাই আমাদের পুরনো পুরনো দুর্গা পূজা পুরো শুরু হয়েছে তারপরে
কালী পুজোটাই পুরনো সব থেকে। আচ্ছা, হুম হুম হুম। তাহলে যে স্থাপিত দেখলাম ওটা ওই দুর্গা পুজোরই স্থাপনা।
দুর্গা পূজাতে। হ্যাঁ,
আচ্ছা, ঠিক ঠিক। তারও আগে মন্দির তাহলে ছিলই।
না কালী মন্দির ছিল না, এমনি মাঠে পুজো হতো কালী পুজো, কিন্তু সেটাই আমাদের পুরনো পুজো।
আচ্ছা, ওইটাই পুরনো পুজো। ঠিক। মোটামুটি আপনাদের ইয়ে বাজেট সম্বন্ধে যদি একটু বলেন আর কি, রাফ একটা আইডিয়া।
বাজেট আমাদের মোটামুটি সাড়ে চার লাখ।
সাড়ে চার। আচ্ছা, তার মধ্যেই মোটামুটি সমস্ত কিছু এরকম।
আমাদের ছোট্ট পাড়া, খুবই সীমিত সদস্য সংখ্যা বলবো, সেই হিসেবেই দিয়েছি।
ঠিক ঠিক, একদম।
বাবা, হুম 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 হুম
এবং আমাদের পুজো ভালো হয়। দু হাজার আঠেরোতে আমরা বিশ্ব বাংলার চারখানা ফার্স্ট প্রাইজ পেয়েছি,
দু হাজার আঠারোতে।
দু হাজার বাইশে বিশ্ব বাংলার ফার্স্ট প্রাইজ পেয়েছি, দু হাজার তেইশে পুরুলিয়া মিউনিসিপ্যালিটির বিচারে এবং আমাদের রোটারি ক্লাবের বিচারে আমরা প্রথম, মানে প্রতিমা ফার্স্ট ডিস্ট্রিক্ট।
আচ্ছা, হুম,
তার সমস্ত ট্রফি আমাদের উপরে রাখা রয়েছে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, বাহ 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 বাহ। তো যাই হোক, আশা করব এইবারও অবশ্যই একটি কিছু ইয়ে সম্মান অবশ্যই পাবেন, নির্দিষ্ট সম্মান। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, নমস্কার। হলো সিটি স্টাইল নতুন শপিং মলের পাশে চাইবাসা দুর্গা মণ্ডপ। এখানেও কাজ এখনও রানিং, কাজ চলছে, ডেকোরেশনের কাজও কিছু বাকি। হলো জেলা স্কুল মোড়ের উপর নড়িয়া ষোলোআনা দুর্গাপূজা দু হাজার চব্বিশ, আটানব্বইতম বর্ষ এইবার। খুব একটা সাজানো সেরকম হয়নি। আজ চতুর্থী, এই এখন মোটামুটি অবস্থা। এই মূর্তিগুলি এইখানে এখনও সাজানো বাকি। তো যাই হোক, আরও কিছুটা সময় হয়তো লাগবে। চলুন আমরা এই সূচিটি একটু দেখি। এইবার এই সূচির উপরে কিন্তু একটি বিশাল কনফিউশন প্রত্যেকের রয়েছে। যেমন ধরুন এই যে ন তারিখ বলা হচ্ছে ষষ্ঠী, কিন্তু সেটি বুধবার সাতটা সকাল সাতটা পঁচিশ পর্যন্ত। তারপর হয়ে যাচ্ছে দশ তারিখ মহাসপ্তমী, এ আবার সকাল সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। তো পুষ্পাঞ্জলি হয়ে যাচ্ছে এই নটা তিরিশ মিনিট থেকে দশটা, মানে সেটা কিন্তু অ্যাকচুয়ালি অষ্টমী অষ্টমী পড়ছে, কারণ সপ্তমী সাতটা পঁচিশ পর্যন্ত। এবার মহাষ্টমী দেখুন এইখানে লেখা হয়েছে এগারো তারিখ শুক্রবার হচ্ছে, শুক্রবার আবার সেটা সকাল ছটা আটচল্লিশ মিনিট। আর মহাষ্টমীর পুষ্পাঞ্জলি হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ছটার মধ্যে কমপ্লিট করতে হবে মহাষ্টমীর যে পুষ্পাঞ্জলি। আর এই সন্ধি পূজা, সন্ধি পূজা ধরুন আমরা অষ্টমীর সাথেই সন্ধি পুজো, তো এইখানে কিন্তু এই ছটা আটচল্লিশে শেষ হলেও সাতটা বারো মিনিটের মধ্যে, এটা কিন্তু গত এত মিনিট গতে আমরা সন্ধি পূজা, বলিদান এগুলো সব ওই গতের হিসাবে পুষ্পাঞ্জলি সাত গতে সাতটা বারোর মধ্যে কিন্তু কমপ্লিট করার কথা বলা হয়েছে। আর মহানবমী তো এই এগারো দশ শুক্রবার, সেটাও সকাল ছটা আটচল্লিশ মিনিট। আর কুমারী পুজো দশটা তিরিশ মিনিট। এই হচ্ছে মোটামুটি সূচি, একটু কনফিউশনাল। তো চলুন আমরা এই পুজোর যে উদ্যোক্তা তার সাথেও এই ব্যাপারে একটু কথা বলি।
বলুন কি নাম?
হ্যাঁ নমস্কার দাদা, আগে একটু আপনার নামটি বলুন।
নমস্কার, আমার নাম অনুপ কুমার পাল।
আচ্ছা, আপনি তো এই মোটামুটি কমিটিতে আছেন অনেক দিনেই, তো এইবারে তো আটানব্বই বর্ষ পূর্তি, হ্যাঁ, তো কি দুর্গাপূজা কি বরাবর এই আটানব্বই বছর ধরে এই মন্দিরেই হয়ে হয়ে আসছে?
আচ্ছা, হ্যাঁ, সভাপতি এটা। আটানব্বই হ্যাঁ, আমাদের এই মন্দিরে আটানব্বই বছর হয়ে আসছে। প্রথম যখন শুরু হয় তখন পাকা মন্দির ছিল না, তখন খড়ের চালা দিয়ে শুরু হয়েছিল।
আচ্ছা,
তারপরে ভবিষ্যৎ তারপরে চাঁদা টাঁদা আদায় করে মন্দির করা হয়।
হ্যাঁ, তাহলে এও তো বলা চলে মানে এক পুরুলিয়ার সব পুরনো মন্দিরগুলির মধ্যে অন্যতম, কারণ আমরা দেখেছি জেলেপাড়া আটানব্বই বর্ষপূর্তি, নডিহাও আটানব্বই বর্ষ, তো তাদের সমসাময়িক।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
তো এমনিতে মোটামুটি এইবারের বাজেট বা পুজোর কীরকম কি খরচ খরচা যদি একটু হিন্টস কিছু দেন মোটামুটি তাও।
হ্যাঁ, বাজেট তো মোটামুটি যেটা হয় সেটা করতেই হয়, কিন্তু এবার অসুবিধা কি হচ্ছে, এবার বিভিন্ন কারণে বাজারটা একটু মন্দা থাকার জন্য চাঁদা টাকা পয়সাটা একটু কম উঠছে। তাও যা হোক ওর মধ্যেই চালাতে হবে, যেটা হয় আর কি।
ঠিক। হুম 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 হুম।
কোনটা আর বাদ দেওয়া হবে, কিছুই বাদ দেওয়া তো যায় না, অসুবিধা করে কিছু করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এইখানে তো শুনলাম বর্ধমানের মিস্ত্রি এই এর দায়িত্বে, মূর্তির দায়িত্বে ছিলেন তো।
হ্যাঁ, উনি বরাবরই আসে, ও কাটোয়াতে বাড়ি। হ্যাঁ, ও কাটোয়াতে বাড়ি।
আচ্ছা, কাটোয়াতে বাড়ি।
প্রায় দেড় মাস আগের থেকে এসে এখানে আছে এবং বিভিন্ন গোটা পাঁচেক মূর্তি তৈরি করে,
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায় মূর্তি তৈরি করে।
ঠিক ঠিক।
এবং এইখানে রাজাবানপাড়ার মূর্তিটা এখানেই পুরো তৈরি হয়। এই রাজাবানপাড়া গতকাল সেই মূর্তিটা নিয়ে যাওয়া হয়েছে, তা নাহলে আজকে এখানে দেখা যেত যদি
আচ্ছা, রাজা বাঁধের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো এনা এনাদের মোটামুটি বাজেট কেমন থাকে মিস্ত্রির আর কি, এই শিল্পীর?
শিল্পীর ওই তিরিশ থেকে তিরিশ হাজার বত্রিশ হাজারের মধ্যে তা হয়।
মোটামুটি তিরিশ বত্রিশ হাজারের মধ্যে। ঠিক ঠিক ঠিক, বাহ। যাই হোক, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
হুম। এই দেখুন জেলখানার মূর্তির কাজ এখনও চলছে, আজ পঞ্চমী, আশা করি ষষ্ঠীর মধ্যে মোটামুটি কমপ্লিট হবে হয়তো। আজকের মধ্যেই হবে নাকি? আচ্ছা, আজকের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। ঠিক ঠিক ঠিক। আপনাদের কোন জায়গায় বাড়ি? আপনারা তো মিস শিল্পী। ও আচ্ছা, কোন কোন জায়গায় বাড়ি? ও গাড়িখানা। আচ্ছা, গাড়িখানার মিস্ত্রি। বাহ বাহ। ওই টোটাল এই ডেকোরেশন সমেত সব কিছু আপনাদেরই দায়িত্ব? প্যান্ডেল? ও প্যান্ডেল অন্য কারো, হ্যাঁ, মানে মূর্তির পিছনে আপনারাই। হ্যাঁ, কত টাকা মোটামুটি খরচ এই আপনাদের কেমন? তেইশ হাজার পাঁচশো। ঠিক ঠিক ঠিক, বাহ, ঠিক আছে, করুন কাজ। হ্যাঁ, আপনার নাম কি? রামনাথ বাউরি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটি জেলখানার নিজস্ব দুর্গোৎসব, নিজস্ব পূজা। তো এইবার আমরা পেয়েছি এই দুর্গাপুজোর এই উদ্যোক্তা আমাদের জেলখানার বড়বাবু। আচ্ছা, নমস্কার স্যার।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, আপনার নামটি যদি একটু বলেন।
সন্তোষ কুমার দাস।
সন্তোষ কুমার দাস।
হ্যাঁ, পুরুলিয়া ডিস্ট্রিক্ট জেলার বড়বাবু।
আচ্ছা, আপনি আচ্ছা, তো কত বছর পূর্তি আপনাদের দুর্গাপুজো এইবার?
আমাদের স্থাপিত হয়েছে উনিশশো আশি।
আচ্ছা, এই যে এইখানে দেখছি।
হ্যাঁ, আর উনিশশো আশি আর
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তাহলে ধরুন মোটামুটি কুড়ি আর চব্বিশ, চুয়াল্লিশ বছর পূর্তি।
চুয়াল্লিশ বছর পূর্বে। হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক।
এটিও আমাদের একটি আকর্ষণের জায়গা, কারণ জেলখানা, হ্যাঁ, এই জায়গাটি একটি একটি অন্যরকম অনুভূতি আনেই। তো আমরা প্রত্যেক বছরই আসি। তো এই বছর আজকের এই অবস্থা পঞ্চমী, আরও কিছুদিন হয়তো সময় লাগবে, তো দেখা যাক। আমরা পৌঁছেছি কুকস কম্পাউন্ড সার্বজনীন দুর্গোৎসবে। এখানে দুর্গা মণ্ডপ, দুর্গা মূর্তি একদম কমপ্লিট অবস্থায় পেলাম। খুব সুন্দর এই প্রতিমা তৈরি করা হয়েছে। এটি ছাপ্পান্নতম বর্ষ এখানে। এবার মায়ের দোলায় আগমন, সেই দোলা পালকি এখানে রয়েছে। আজ শুভ পঞ্চমী। এই মুহূর্তে শুধুমাত্র আমরাই এই পুজো মণ্ডপে উপস্থিত হয়েছি। একদম ফাঁকা ফাঁকা পুজো মণ্ডপ। খুব সুন্দর একটি ঝাড়বাতি, সাইডেও ছোট ছোট ঝাড়বাতি দেওয়া হয়েছে। এই দুর্গা প্রতিমার বিশেষত্বটি দেখলেন, প্রত্যেকটি মূর্তি, গণেশের মূর্তি, সব মূর্তি, লক্ষ্মীর মূর্তি, মা দুর্গার মূর্তি, সরস্বতীর মূর্তি, কার্তিকের মূর্তি, প্রত্যেকটি কিন্তু শিবের মাথা রাউন্ড অফ করা আছে প্রত্যেকটিতে, আর তার সাথে ঘটও রয়েছে কিন্তু।
উপস্থাপনাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে শীঘ্রই। নমস্কার, ধন্যবাদ।